ভগবান এলেন ভক্তের বাড়িতে চাকরের কাজ করতে। আশ্চর্য লাগছে না? ভগবান ভক্তের বাড়িতে চাকরের কাজ করতে এলেন, কিন্তু কেন? কি এর পিছনে রহস্য আছে? এমন কোন কাহিনী লুকিয়ে আছে? আজকে জানব সেই অস্বাভাবিক অদ্ভুত লীলা যা গায়ের রোমতক কাঁটা দিয়ে উঠবে। ভক্তের জন্য ভগবান কি না করে থাকেন। ভগবান শাস্ত্রে বললেন, অনন্য চিন্তয়ন্তাং মাং যে জনা পর্যুপাস্যতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহামহম। যে একবার আমার চরণে সমর্পণ নেয়, তার আমি জীবনের প্রাপ্ত সংরক্ষণ বস্তু স্বয়ং নিজে গ্রহণ করে থাকি। তার যাবতীয় যা যা দরকার তা সব কিছু আমি প্রদান করে থাকি, আমি নিজে ভার গ্রহণ করি। তাই আজকের এই ভিডিওতে শ্রী ভগবানের আর এক অভূতপূর্ব রূপ, মহারাষ্ট্রের পান্ঢালপুর ভগবান পান্ঢরীনাথ, এক অদ্ভুত লীলা। মহারাষ্ট্রের এক ছোট্ট এক গ্রামে এক পরম ভক্ত বাস করতেন, ভক্ত ত্রিলোচন স্বামী। দুই স্বামী স্ত্রী ছিলেন। ভগবানের প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভক্তি ছিল, প্রেম ছিল। যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তারপর থেকেই ওনার একটাই ইচ্ছা ছিল যাতে আমাদের কোনো একটা সন্তান লাভ হয়। কিন্তু কাল সময়ের কালচক্র দেখুন, কার কপালে কখন কি লেখা থাকে তা তো বোঝা মুশকিল। অনেক চেষ্টা করলেন বটে, কিন্তু কোনো সন্তান লাভ হলো না। কিন্তু দুঃখও পেলেন না যে না কি আছে, জীবনে এত দুঃখ পেয়েছি, এত কষ্ট পেয়েছি, আর সন্তান পাওয়ার ইচ্ছা এত প্রবল চেষ্টা করলাম, হলো না, কি হবে? বাকি জীবনটা আমরা দুজনেই ভগবান পান্ঢরীনাথের চরণে সমর্পণ করে তার সেবায় নিযুক্ত থাকব। ব্যাস, শুরু করলেন মহাবৈষ্ণব সেবা। পান্ঢরীনাথ ভগবানের উদ্দেশ্যে যে সমস্ত বৈষ্ণব সাধুগণ দর্শন করতে যায়, তাদেরকে রাস্তায় ডেকে ডেকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে বৈষ্ণব ও সাধুসঙ্গের বৈষ্ণব ও সাধুদের সেবা করায়, ভোজন করায়, ভোজনের ব্যবস্থা করেন। ত্রিলোচন স্বামী আর ওনার স্ত্রী দুজনেই মহাবৈষ্ণব সেবার আয়োজন শুরু করলেন। প্রত্যেক দিন নিজ হাতে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিতে থাকেন। সাধুগুরু বৈষ্ণব যারাই পান্ঢরীনাথকে দর্শন করতে যান, সবাইকে ডেকে ডেকে প্রসাদ পাওয়াতে থাকলেন। ব্যাস, এই প্রসাদ পাওয়াতে পাওয়াতে সারা চারিটি দিক হয়ে গেল যে হ্যাঁ, ত্রিলোচন স্বামী বলে এক মহান ভক্ত আছে, যিনি সাধুগুরু বৈষ্ণবের জন্যে অগাধ পরিশ্রম, অগাধ সেবা করে যাচ্ছেন। যারাই পান্ড্রিনাথের উদ্দেশ্যে যাবেন তারা যেন অবশ্যই এই ত্রিলোচন স্বামী মহারাজের কুটির থেকে যেন ঘুরে যান। মহাপ্রসাদের আয়োজন করেছেন যে, প্রত্যেকেই যে মহাপ্রসাদ গ্রহণ করছেন। এইরকমভাবে বছরের পর বছর, দিনের পর দিন চলতেই থাকে এরকম মহান মহান সেবা। আর জানেন ভগবান এতে কত প্রসন্ন হন। ভগবান বলছেন, আমার থেকে তো আমার ভক্ত তো অবশ্যই বড়। যে একবার আমার ভক্তের সেবা করে থাকে, যে একবার আমার ভক্তের ভালোবাসে, আমি তাকে কখনো ভুলি না। সে যতই সমস্যায় পড়ুক না কেন, আমি তার সমস্যার সমাধান করার জন্য ছুটে যাই। আশ্চর্য ঘটনা, সময়ের কালচক্রের প্রভাবে ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী বৈষ্ণব সেবা দিতে দিতে একদিন বৃদ্ধা হয়ে গেল, বৃদ্ধা অবস্থা হয়ে গেল। আর সেরকমভাবে রুটি তৈরি করতে পারে না, অর্ধেক রুটি পুড়ে যায়, ডাল তৈরি করতে পারে না, অন্যান্য সবজি, অন্যান্য খাদ্য সামগ্রী ভালোভাবে তৈরি করতে পারে না। সেই কারণের জন্যে বৃদ্ধা অবস্থায় এত কষ্ট হওয়ার ফলে অন্যান্য সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা কমতে থাকলো। ন্যাচারালি যেরকম খাদ্যদ্রব্য রান্না হয় সেরকমই হতে থাকলো, খুব ভালোও নয়। তাই সাধুগুরু বৈষ্ণব কি বলবেন, এত বছর ধরে যে সেবা করে আসছেন, একদিন ভালো না হলে কি বলতে পারে? তাই যাই প্রসাদ হয়েছে তা তো ভগবানেরই প্রসাদ। শান্ত মনে মুখ বুজে সবাই খেয়ে চলে যেতেন, কিন্তু সাধুগুরু বৈষ্ণব আনাগোনা কমতে থাকলো, কারণ ওনারা অনেক বৃদ্ধ হয়ে গেছে, আর সেরমভাবে খাটতে পারেন না। কিন্তু দেখুন, একদিনকার সময় এই ভক্ত ত্রিলোচন আর ওনার স্ত্রী দুজনে মিলে আলোচনা করলেন যে আচ্ছা, আমরা তো বৃদ্ধা হয়ে গেছি, আমরা তা সে পরিমাণ সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিতে পারছি না, কিন্তু কি করব, একটা তো সেবক রাখলে হয় আমাদের। ত্রিলোচন স্বামী বললেন, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছ, একজন মহান সেবক রাখতে চাই, যাতে করে সে আমাদের এই ভার বহন করতে পারে, সে সমস্ত কাজ যেন করে সাধুগুরু বৈষ্ণবদের সন্তুষ্ট করতে পারে, তাদেরকে সেবা দিয়ে তাদেরকে যত্ন আপ্যায়ন করে যেন তাদেরকে আনন্দ দিতে পারে। দুজনে মিলে ঠিক করলেন সেবক রাখবেন, আর একটা বড় কাগজে খুব বড় বড় অক্ষরে লিখে রাখলেন যে এই মহান বৈষ্ণব ভোজের জন্য একজন সেবক দরকার, যদি কারো সন্ধানে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ভগবান ওদিকে অন্তর্যামী। ভগবান ভাবলেন যে আমার ভক্তের সারা জীবন সেবা করে আসে, আরে একদিন তো তাদের সেবা করেও তা আমি আনন্দ লাভ করতে পারি। ভগবান সবসময় প্রতীক্ষায় থাকে যে কোনো এক প্রিয় ভক্ত তার সেবাতে ভগবান যেন হাজির হয়ে যান। ভগবান এটাও অপেক্ষায় থাকে যে আমি একবার যদি সুযোগ পাই তাহলে আমিও তো ভক্তের সেবা করে আমিও আনন্দ লাভ করতে পারি। তাই পান্ড্রিনাথ ভগবান সিদ্ধান্ত নিলেন যে বোর্ড লিখেছে একজন সেবকের দরকার, তাই যাব আমি সেবক রূপে। ব্যাস, ভগবানের কি ইচ্ছা দেখুন, ভক্তের ইচ্ছাকে পূর্ণ করার জন্য যে ভক্তের ভক্তের সেবা করে, যে বৈষ্ণব সাধুগুরুদের সেবা করে আসে, তার কষ্ট থেকে ভগবান আর সহ্য করতে পারলেন না। বালকের রূপে সেবকের বেশে ত্রিলোচন স্বামীর কুটিরে হাজির হলেন। উঠোনে দাঁড়িয়ে হাঁক দিলেন, কেউ কি আছেন? ঘর থেকে আওয়াজ পেল কেউ একজন ডাকছেন। ত্রিলোচন স্বামী ঘর থেকে বেরিয়ে এলেন। দুই স্বামী স্ত্রী দেখলেন অপূর্ব সুন্দর এক বালক উঠানে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলেন, কে বাবা তুমি? সেবক বললেন যে আমার তিন কুলে কেউ নাই, আমি একা, আর আমি অনেক দূর থেকে আসছি। তাই আমি খবর পেলাম যে আপনার কুটিরে একজন সেবকের প্রয়োজন। আমি সব কাজ পারি, আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনি যা বলবেন তাই করতে পারবো। ত্রিলোচন স্বামী আর ওনার স্ত্রী শুনে খুব আনন্দিত হলেন। সেবককে বললেন, বাহ, তুমি কি কি করতে পারো? তো সেবক বললেন, আমি সব কিছু পারি, রান্নার যাবতীয় যত খাদ্যদ্রব্য, যত ব্যঞ্জন আছে, সমস্ত প্রকার আমি সব কিছু রান্না করতে পারি, কারণ এটাই আমার কাজ, আর এই কাজেই আমি করি। ত্রিলোচন স্বামী বললেন, আরে বাহ, আরে তুমি তো সব কিছু পারো দেখছি। সেবক বললেন, আরে শুধু রান্না বান্না নয়, আপনার ঘরের জামা কাপড়, ঘর মোছা এবং আপনাদের সেবা করা সব কিছু আমি করে দেব, আপনার কোনো চিন্তা করতে হবে না। ঘরের সমস্ত কাজ করে দেবে। ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী শুনে অবাক হলেন, বাহ, তাহলে তো খুবই ভালো যে যে তুমি এত ছোট বয়সে তুমি সব কাজ করতে পারো। সেবক বললেন, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কাজ, আমি তো আমি তো অন্যের সেবা করেই তো আমি সন্তুষ্ট থাকি, তাই ভক্তের সেবা করাই তো আমাদের আমার ধর্ম, আমার তো কর্তব্য, তাই আমি সব কিছু করতে পারবো। ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী বললেন, বাহ, তাহলে ঠিক আছে, কালকে থেকে তুমি কাজে লেগে পড়ো। সেবক বললেন, হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি কালকে থেকে আপনার বাড়িতে চলে আসব কাজ করার জন্য, কিন্তু হ্যাঁ, আমার একটি শর্ত আছে।
আমি সারা বিশ্ববাসীকে আমি ভোজন করাবো বটে, কিন্তু আমার একটাই শর্ত আপনাদের মানতে হবে। ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী অবাক হলেন, আরে তুমি সেবা কাজ করতে এসছো, আবার তোমার শর্তও আছে? বলো দেখি কি শর্ত? সেবক বললেন, আমি সমস্ত বিশ্ববাসীকে খাওয়াতে পারি, নিজের হাতে রন্ধন করে, ভগবানকে ভোগ লাগিয়ে, নিজ হাতে পরিবেশন করে, ঘরের সমস্ত যাবতীয় কাজ করে আমি এই সব করতে পারি, কিন্তু আমার সেবার জন্য আপনাদেরকে নিজের হাতে আমাকে খাওয়াতে হবে। ব্যাস এইটুকুনি চাই। আর এর সঙ্গে আরও একটা কথা, আমাকে ভোজন করানোর সময় আপনাদের ভিতরে কখনো কোনো দিনও এরম কথা কখনো যেন না শুনি যে আমি এক ছোট্ট সেবক হয়ে আমি যেন আমার খাওয়ার খোঁটা যেন না দেয়, আমাকে খাওয়া দাওয়াতে যেন কেউ কটূক্তি না করে। ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী বললেন, বাহ, এটাই তোমার শর্ত? ওনার স্ত্রী তো বললেন, এতটা ছোট্ট বালক, অল্প একটুকুনি পেট ও ছোট্ট ছোট্ট হাত, কেই বা খেতে পারে? লুচি পরি সবজি আর দু চার রকম ব্যঞ্জন বানিয়ে দেবো, হয়েই যাবে। স্ত্রী রাজি হয়ে গেলেন, হ্যাঁ বাবা, তোমার এই শর্তে আমরা রাজি, আর তোমার খাওয়া দাওয়াতে কখনো কটূক্তি করব না, কখনো বলবো না যে তুমি এত ভোজন করো, এত কেন খাও, এরকম খাওয়ার খোঁটা কখনোই দেব না। আচ্ছা বলো তো তোমার নাম কি? সেবক বললেন, আমার নাম অন্তর্যামী, আপনারা আমাকে অন্তর্যামী বলেই ডাকতে পারেন। ত্রিলোচন স্বামী তো খুব আনন্দ পেলেন, বাহ, তুমি যেমন কথা বলো তেমন তোমার নাম অন্তর্যামী, সত্যিই তো অন্তর্যামী, ভগবান না জানি তোমায় কিভাবে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, কালকে থেকে কাজে চলে আসো। সেবক তো তার পরের দিন থেকে ত্রিলোচন স্বামীর গৃহেতে ভোরবেলা উঠে এক হাতে রান্না করছেন, একদিকে অন্য কাজ ছাড়ছেন, এমন সেবায় লেগে গেলেন যে দু তিনটে চুলা জ্বালিয়ে রান্না বান্না শুরু করে দিলেন। সকাল আটটায় সাধুগুরু বৈষ্ণবদের আনাগোনা শুরু হয়ে যায়, তাই তার আগে ভোজন তৈরি করে নিতে হবে। অন্তর্যামী সেবক তো তাড়াতাড়ি ছুটে দৌড়ে একবার ওদিকে যায়, একবার এদিকে যায়, সমস্ত কাজ নিজে হাতে করতে থাকে, নিজে হাতে রন্ধন, নিজের হাতে পরিবেশন করতে থাকে। আর এদিকে ওনারা দুইজন তো দেখে তো অবাক যে আরে এত ছোট্ট বালক এত দৌড়ে এত স্পিডে কাজ করছে, সত্যি অবাক বিষয়। ত্রিলোচন স্বামী কিছু সাহায্য করতেই যাচ্ছিল, সঙ্গে সঙ্গে আরে অন্তর্যামী সেবক এসে বললেন, আরে বাবুজি, আরে আপনি কেন এত কষ্ট করছেন? রেখে দিন, রেখে দিন, আমি নিজে হাতে করেতে নেব, আপনি চিন্তা করছেন কেন? আপনি শুধু বসে বিশ্রাম নিন, আমি সব কিছু সামলে নেব, আপনার কোনো চিন্তা করতে হবে না। ব্যাস, এইরকমভাবে প্রথম দিন যখন সমস্ত সাধুগুরু বৈষ্ণব ভোজন করলেন, মহাতৃপ্ত হয়ে গেলেন যে বাহ বাহ ত্রিলোচন স্বামী, আপনি যে এমন এক সেবক রেখেছেন যার হাতের রান্না আজ পর্যন্ত কখনো এরকম সুস্বাদু খাবার খায়নি, সুস্বাদু রান্না খায়নি, এত সুস্বাদু রান্না। ব্যাস, দিনের পর দিন সাধুগুরু বৈষ্ণবদের আনাগোনা বাড়তেই থাকলো, লক্ষ লক্ষ বৈষ্ণবদের আনাগোনা বাড়তেই থাকে। এদিকে পান্ড্রিনাথের উদ্দেশ্যে যারা দর্শন করতে যান, সেখানকার আদিবাসীরা দেখে তো অবাক যে আরে পান্ড্রিনাথের উদ্দেশ্যে যত না ভক্ত এখানে দর্শন করতে আসে, তার থেকে অধিক ভক্ত এই ত্রিলোচন স্বামীর ঘরে উপস্থিত রয়েছে শুধু ভোজন করার জন্য, প্রসাদ পাওয়ার জন্য। ওখানেই কত ভিড়। ব্যাস, সারা চারিদিকে খ্যাতি ছড়িয়ে গেল যে হ্যাঁ, এমন এক প্রিয় ভক্ত ত্রিলোচন স্বামী, যার বৈষ্ণব সেবার খ্যাতি খ্যাতি অর্জন চারিদিকে ছড়িয়ে পড়ল। সারা দিন কাজ শেষ হবার পরে সমস্ত বাসন কোসন ধুয়ে মেজে ঘর দোর সমস্ত কাজ পরিচ্ছন্ন পরিষ্কার করে যখন ত্রিলোচন স্বামী স্ত্রীর কাছে এলেন, বললেন, অন্তর্যামী সেবক, মা, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই, এবার আমার ভোজনের ব্যবস্থা করে দাও। স্ত্রী বললেন, হ্যাঁ বাবা, তোমার জন্য এক্ষুনি ভোজনের ব্যবস্থা করে দিচ্ছি। যা যা পদ রান্না করেছিল সব একটি পাত্রে খুব সুন্দরভাবে সাজিয়ে অন্তর্যামী সেবককে দিলেন। ব্যাস, মুহূর্তের মধ্যেই শেষ করে দিল। আবার বললেন যে মা, আমার পেট ভরেনি, আরও কিছু রান্না করে দাও। ব্যাস, আরও কিছু রান্না করে নিলেন। এইরকমভাবে প্রায় একই আসনে বসে প্রায় টানা চার ঘন্টা শুধু অন্তর্যামী সেবক খেতেই থাকলেন। ভগবান না বালকের রূপে, কারণ ভগবান তো এই রকমই হয় যে সারা বিশ্ববাসীকে খাওয়ায়, যে সারা বিশ্ববাসীর ভোজনের ব্যবস্থা করে দেয়, সে নিজে কখনো রন্ধন করে খায় না, সে ভক্তের হাতেই কিন্তু রন্ধন করেই সেই ভোজন খায়। তাই দেখুন, ভগবান বাড়ির সমস্ত কাজ করলেন বটে, কিন্তু নিজে কিন্তু রন্ধন করলেন না, তাদের দুজনকেই রান্না করে খাওয়াতে হলো ভক্তের হাতের প্রসাদ। ভগবান তো খাবেই। ব্যাস, ওনার স্ত্রী আর ত্রিলোচন স্বামী তো অবাক হয়ে গেলেন যে আরে, সকাল থেকে এত সাধুগুরু বৈষ্ণব যে যত খাবার পরিবেশন করানো হলো, ঠিক তত পরিমাণে এই সেবক অন্তর্যামী সেবক একাই খেয়ে নিলেন। কিন্তু মনে মনে কিচ্ছু বললেন না যে না, যদি একবার খাওয়ার কটূক্তি করি, একবার খাওয়ার খোঁটা দিই যে এত কেন খায়, তাহলে তখন তখন সেই দিনই অন্তর্ধান হয়ে যাবেন, চলে যাবেন। প্রথম দিন তো কিছুই বললেন না। ব্যাস, দ্বিতীয় দিন গেল, একই অবস্থা। এত ভোজন করছে যা এনারা দিয়ে উঠতেই পারছেন না। সন্ধ্যা হয়ে গেল, কি করবে কিছু বুঝতেই পারছে না। এরা তো অস্বস্তি হয়ে যাচ্ছে, যে ভাবছে এত ভক্তের ভোজন সকাল থেকে হয়, আর সেই পরিমাণ ভোজন সে অন্তর্যামী একাই খেয়ে নেয়। মনে মনে তো কিছুই বলতে পারছেন না, কারণ যদি একবার ভাবে, একবার কটূক্তি করে, একবার কারুর কাছে যদি বলে বসে, তাহলে সেই দিন সে অন্তর্ধান হয়ে যাবে। তিন দিনের মাথায় ওনার স্ত্রী আর সহ্য করতে পারলেন না। মনে মনে খুব কষ্ট পারলেন, দুঃখ পেলেন, আর মনে মনে ভাবছেন যে সেবক এত কিভাবে খেতে পারে। যখন বাইরে বেরিয়ে কিছু মহিলাদের সাথে, পাড়া প্রতিবেশী মহিলাদের সাথে কিছু সময় অতিবাহিত করতে করতে থাকলেন, তখন মহিলাদের মধ্যে এই কথা হতেই থাকলো যে আচ্ছা, আপনারা যে এত ভালো এত ভালো সেবক রেখেছেন, যা চারিদিকে তার খ্যাতি অর্জন শুরু হতে থাকলো যে হ্যাঁ, এত সুন্দর ভোজন বানায় যা সবাই খেয়ে তৃপ্ত হয়ে যায়। কিন্তু এই কথা আলোচনা করতে করতে আর ধরে রাখতে পারলেন না মনের কথা, বলেই ফেললেন, হ্যাঁ, প্রসাদ তো ভালো রান্না করে, সমস্ত কাজ সমস্ত দিক থেকে পটু, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু একটাই দুঃখ যে সারা দিনে যত বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবের সেবা দেয়া হয়, ঠিক সম পরিমাণ খাদ্য সে নিজে একাই গ্রহণ করে বিকেলবেলাতে, আর সে আমাদের দুজনকেই রান্না করে তা প্রস্তুত করতে হয়। ব্যাস, এই যেই কথা বললেন, ঠিক সেই দিন ত্রিলোচন স্বামী সন্ধ্যার পরে যখন কিছু সৎসঙ্গের আয়োজন করলেন যে না, একটু ফাঁকা সময় একটু কিছু মানুষদের সাথে সৎসঙ্গের আলোচনা করা যেতে পারে, তা অন্তর্যামী সেবককে ডাকলেন যে অন্তর্যামী তুমি আসো, এখন তো কোনো কাজ নেই, আসো আমরা সবাই মিলে একটু সৎসঙ্গ করি, একটু ভাগবত কথা আলোচনা করি। দু চারবার ডাকতে থাকলেন, কিন্তু সাড়া দিলেন না। ত্রিলোচন স্বামী অবাক হয়ে গেলেন যে আরে, এই অন্তর্যামী গেল কোথায়? ব্যাস, সারা বাড়ি তন্ন তন্ন হয়ে খুঁজলেন, কিন্তু অন্তর্যামীকে খুঁজে পেলেন না। সারা পান্ঢিরীনাথ খুঁজে বেড়ালেন অন্তর্যামীকে, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। বাড়িতে ফিরলেন, নিশ্চয়ই কিছু হয়েছে। ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে অন্তর্যামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি সত্যি কোনো কিছু অঘটন ঘটল? নিশ্চয়ই অন্তর্যামীর ভোজনের ব্যাপারে কেউ কিছু কি বলেছ?
তখন ওনার স্ত্রী চুপচাপ থাকলেন আর বলেই ফেললেন যে হ্যাঁ, তিন দিনের মাথায় আমি আর সহ্য করতে পারিনি। তাই সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন পাড়ার কিছু মহিলাদের সাথে এই কথাই বলেই ফেলেছিলাম, বলতে চাইনি কিন্তু বলেই ফেলেছিলাম। তখন দুজনার চোখ থেকে জল ঝরতে লাগলো। হায় হায় হায়, আমরা এ কি ভুল করে ফেললাম, যার জন্যে আমাদের পান্ঢরিনাথের প্রতি এত গভীর প্রেম জন্মালো, এত সাধুগুরু বৈষ্ণবের প্রতি সেবা ভোজনের ব্যবস্থা করে আমরা যে নিত্য আনন্দ লাভ করতাম, আজ সামান্য ভুলের জন্যে আজ আমাদের এই মহান সেবক অন্তর্ধান হয়ে গেলেন। কি করব এইবারে? সোজা দুই স্বামী স্ত্রী চললেন পান্ঢরিনাথের কাছে। পান্ঢরিনাথ মন্দিরে গিয়ে পান্ঢরিনাথের বিগ্রহের সামনে কাঁদতে থাকলেন ত্রিলোচন স্বামী, হে প্রভু, হে প্রভু, ছোটবেলা থেকে আমার তো একটাই ইচ্ছা ছিল যে হ্যাঁ, বিবাহ করার পরে যেন আমাদের কোনো সন্তান লাভ হয়, কিন্তু সেটা তো হলো না, আমি ভুলে গেছি, সেই দুঃখ কাটিয়ে উঠেছি। কিন্তু হে প্রভু, আমরা আপনাকেও আমি চাই না, কিন্তু একটাই কৃপা করো যেন এই অন্তর্যামী সেবক যেন আমাদের গৃহে আবার ফিরে আসে। কারণ এই অন্তর্যামী সেবকের জন্যেই কিন্তু তোমার প্রতি আমার প্রেম বাড়তে বেড়েছে, আরও তোমার প্রতি ভক্তি শ্রদ্ধা আরও বেড়েছে। সাধুগুরু বৈষ্ণবদের সেবা করে যে নিত্য আনন্দ লাভ করি, সেই প্রেম জাগ্রত হয়েছে। আজ সামান্য ভুলের কারণে আজ অন্তর্যামী সেবক অন্তর্ধান হয়ে গেছে। কৃপা করে এই সেবককে ফিরিয়ে দিন আমাদের কাছে, আমাদের আর কিচ্ছু দরকার নেই। হে পান্ঢরিনাথ, আমাদের এই একটাই ইচ্ছা। ব্যাস, খুব কাঁদতে থাকলেন, খুব কাঁদতে থাকলেন। আর ওদিকে ভগবান পান্ঢরিনাথ ভক্তের চোখের জল কখনো সহ্য করতে পারেন না। ভগবান দুইটি জিনিস সহ্য করেন না, এক ভক্তের চোখের জল আর অহংকার। তাই ভক্ত যখন চোখের জল ফেলে প্রার্থনা জানায়, ভগবান তা সহ্য করতে পারেন না। পান্ঢরিনাথ ডাক দিলেন যে বাবুজি, এই তো বাবুজি। যেই পিছন থেকে কোনো ডাকের আওয়াজ পেলেন, তখন ত্রিলোচন স্বামী বলবেন, আরে এ তো অন্তর্যামীর কথা, কোথায় সে? পিছনে ফিরে তাকিয়ে দিলেন, না তো কেউ তো নেই, কিন্তু এই অন্তর্যামী যে ডাকলো আমাকে, কোথায় সে? চারিদিকে তন্ন তন্ন হয়ে খুঁজলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। তারপর আবার পান্ঢরিনাথের দিকে তাকালেন। ব্যাস, যেই না তাকালেন, তখন দেখলেন পান্ঢরিনাথ বিগ্রহের সামনে স্বয়ংরূপে প্রকট হলেন সেই অন্তর্যামী সেবক।
দেখে আশ্চর্য হয়ে গেলেন ত্রিলোচন স্বামী আর ওনার স্ত্রী যে প্রভু, প্রভু তুমি তুমি অন্তর্যামী সেবকের রূপে আমার গৃহেতে সারাটা জীবন সারাটা জীবন এই সেবকের কাজ করলে। পান্ড্রিনাথ ভগবান বললেন, না আমার প্রিয় ভক্ত, তুমি যে আমার বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবের এত ভালোবেসে ভোজন করাও, এত ভালোবেসে সেবা দাও, কারণ যে আমার ভক্তের সেবা করে আমি সেই ভক্তের সবথেকে প্রিয় হয়ে যাই, সেই ভক্তকে কখনো ভুলতে পারি না। তাই আমারও তো ইচ্ছা হয় যে আমিও ভক্তের কাছে সেবা করে যেন আমিও একটু আনন্দ লাভ করতে পারি। আমি তো এই সুযোগে থাকি। তাই তুমি যখনই সেবকের খোঁজ করলে তখন আমি থাকতে পারলাম না, কারণ আমি নিজে সেবক রূপে তোমার গৃহেতে সারাটা জীবনই সেবকের কাজ করলাম। তাই আমি খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। দেখুন, সঙ্গে সঙ্গে ত্রিলোচন স্বামী ওনার স্ত্রী মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন ভগবান পান্ড্রিনাথের এইরকম কথা শুনে। দেখুন, ভক্তের সাথে ভগবান এহেন লীলা করতে পারেন। ভক্তের ইচ্ছাকে পূর্ণ করার জন্য ভগবান নিজে সেবক রূপে আজ সারাটা জীবন কাটিয়ে দিলেন সেবা করে। দেখুন, একমাত্র ভগবানই আছেন করুণা সিন্ধু, যা ভক্তের জন্য এহেন লীলা করতে পারেন। তাহলে দেখুন, এরকম ভগবানকে ভালো না বেসে কি করে পারা যেতে পারে? তাই যেন এই রকম প্রেম যেন ভগবানকে করতে পারি, যেন এই রকম প্রেম এইরকম ভালোবাসা যেন ভগবানকে করতে পারি, যেন তার সাধুগুরু বৈষ্ণবদের সেবা করতে পারি, যাতে ভগবানও সন্তুষ্টি হয়ে যান। তাই কেমন লাগলো এই লীলা কথা পান্ড্রিনাথ ভগবানের? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এইরকমই সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।